আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনার Xiaomi Redmi মোবাইলের ব্যাটারি পার্সেন্ট নাম্বার শো করাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে আমার মোবাইলের ব্যাটারি কিন্তু চার্জ দেখাচ্ছে অর্ধেক হয়ে গেছে। তো কত পার্সেন্ট আছে সেই বিষয়টা আমি কিন্তু দেখতে পাচ্ছি না। তো কীভাবে আপনারা এই ব্যাটারি পার্সেন্ট নাম্বারটা শো করাবেন আজকের এই ভিডিও। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংসের ভিতরে চলে যাব। সেটিংসের ভিতরে আসার পরে নিচের দিকে চলে আসবো। আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লে, ডিসপ্লেতে ক্লিক করে দেবো। ডিসপ্লেতে ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে চলে আসবো। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আছে কন্ট্রোল, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ব্যাটারি, ব্যাটারি এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনটা কিন্তু আইকন শো করছে। তো আপনারা কোন মডেলে নিতে চাচ্ছেন, তো এখানে দেখা যাচ্ছে যে ব্যাটারির যে নাম্বারটা আমি মাঝখানটাতে ক্লিক করে দেবো। দেওয়ার পরে আপনারা এই স্ক্রিন থেকে খেয়াল করুন এখানে কিন্তু সাতান্ন পার্সেন্ট দেখাচ্ছে। তো আমি আবার এই ব্যাটারিতে এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে আমি যে নিচে যে আইকনটা আছে এখানে ক্লিক করব। এই যেখানে ক্লিক করে দিলাম। এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে সাতান্ন পার্সেন্টটা কিন্তু বাইরের দিকে আসছে। তো আপনাদের যেটা ইচ্ছা, যেটা ভালো লাগে সেটাই কিন্তু আপনারা এখান থেকে এই ব্যাটারির পার্সেন্ট নাম্বারটি কিন্তু আপনারা এখান থেকে সেট করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন যে ভিডিও দেখে উপকৃত হয়েছি এবং কাজ হয়েছে।